আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন বিহাইন্ড the scene. Hasan ভাই হচ্ছে মাছ কাটা দেখতেছে।
দুটো কটা দিবি?
হাসান ভাই, আমি যে লাইভে আছি আপনি জানেন?
আমি জানি আপনি কেমন করবেন।
কি করব, সিরিয়াসলি আমি লাইভে আছি।
আসলে আমি জানি আপনি এটা করবেন।
হ্যাঁ, কেন করবো না? করবো না।
ওই যে
এই মাছ তো ছোট ছোট করতেছে কেন? Medium size. আর মাছ কে ভাজি করবে? আপনি মাছ ভাজি করবে আপনি? ও, মাছটা একটু কাঁচা কাঁচা রাখেন, পোড়ানোর দরকার নাই। কাঁচা কাঁচা কাঁচা, সফট সফট। ভাই দেখছেন, আমি কিন্তু অলরেডি লাইভে ঢুকে গেছি, দেখেন এটা ধরেন।
এত রাত্রে কেউ লাইভ করে? আচ্ছা যান, যেটা মনে হইতেছে এদিকে আসেন, এদিকে ওনারা মাছ কাটুক।
হ্যাঁ, লাইভ দেখতেছ?
চালু হয়ে গেছে।
এই যে আসছে সালমান, আমাদের বন্ধু সালমান আছে, জাবিন আছে, জাবিন মুস্তাকিম, সালমান ফ্যামিলি সহ আমরা দুটা গাড়ি নিয়ে চলে আসছি মাওয়া। এ হচ্ছে আমাদের মাছগুলা। কি ও মাওয়া আসার অভিজ্ঞতা, মাওয়া আসার অভিজ্ঞতা অনেক ভালো। ভাই আসেন, আপনি কথা বলেন। ও সবাই হাসান ভাইকে দেখতে চায়, আমাকে না। ধরেন
হ্যাঁ ভাই, কেউ আইসেন না, আইসেন না, আইসেন না, আইসেন না।
সেই একটা পরিবেশ। কেন আসেন না কেন?
আমরা কত কষ্ট করে ভালো মাছ খুঁজে বাইর করছি,
ও মানে হয়েছে কি, ধরেন
মানুষও নাই মাছও নাই। এই একটু দেখাই দেই এই অবস্থা এখন এই মুহূর্তে মাওয়াতে কি অবস্থা। এই যে যারা বাইরে দাঁড়ায় আছে দেখতেছেন, এরা কিন্তু কাস্টমার না, এরা হলো কাস্টমার ডাকার জন্য দাঁড়ায় আছে, তাই না?
ডাকার জন্য দাঁড়ায় আছে। সমস্যা হচ্ছে আপনি যখন ফ্যামিলি নিয়ে একটা রেস্টুরেন্টে ঢুকবেন এখানে মাছ কেনার জন্য, আপনি কিন্তু চাইলে দামাদামি করতে পারবেন না, কারণ ওরা বুঝে যে আমার শোরুম, আমার রেস্টুরেন্টের সামনে গাড়িটা দাঁড় করাইছে, এখন ফ্যামিলি নিয়ে কিন্তু আপনি চাইলে যেতে পারবেন না।
সবাই ডাকতেছে।
সো ওরা কিন্তু গলা কাটা দাম চায়, যে মাছের দাম ধরেন 3000 টাকা করে দাম চাবে না, 6000 7000 টাকা।
এই জন্য ফ্যামিলিরে দূরে রেখে আসতে হবে।
দূরে রেখে আসতে হবে, গাড়ির মধ্যে বসে, তারপর মাছ দামাদামি করে তারপর নিয়ে আসতে হবে, ঠিক আছে?
শোনেন, এই দুজন ভাই কি চালাক, মাছ দামাদামি করার জন্য ফ্যামিলিরে দূরে গাড়ির মধ্যে বসা রেখা পরে দুর্জয় ভাইকে দামাদামি করতেছে।
না না
আর ভাই রে ভাই, কি যে এক্সপার্ট ভাই দামাদামির বেলায়।
না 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 না,
ভাই দাম চাইছিল কত, এক দোকানে চাইলো 2600 টাকা কেজি।
হ্যাঁ 2600 টাকা কেজি,
মাথা নষ্ট, 2600 টাকা কেজি ইলিশ মাছ আছে। আবার আমাদের জাতীয় মাছ ইলিশ হয় কেমনে বলেন? তারপরে ভাই এক জায়গায় গিয়া একবারে কাম সারছে, 3 7 21,
4 7 28, মানে চারটা মাছ নিচ্ছে অনলি 2800 টাকা।
ও পরে একটা বাড়াইছেন, পরে একটা বাড়াইছেন।
ও আচ্ছা, আপনার নতুন গাড়ির লাইটটা কিন্তু সেই সুন্দর।
আমার এটা তো আপনি দিচ্ছেন, আপনার thanks. আর সেই উপলক্ষেই তো আপনি আমার খাওয়াইতেছেন আজকে।
না thank you. হ্যাঁ ইয়েস, মানে আজকে মজার বিষয়টা হচ্ছে যে আমি বললাম যে খাওয়াবো, তো হাসান ভাইয়ের ফ্যামিলি এবং আমার ফ্যামিলি মিলে খেতে আসছি, আর হাসান ভাই বলছে খাওয়াবেন আপনি, কিন্তু বিল দিব আমি, কারণ যেহেতু গাড়িটা আমি কিনছি, তো বিলটা ট্রিটটা দিব আমি, বাট খাওয়াইতে নিয়ে যাচ্ছেন আপনি।
মানে লাইভের মধ্যে বাসটা দিয়ে দিলেন।
এটাই
আচ্ছা, এটা হইতেছে আমারটা, ওই যে নতুন যেটা নিছি, আর এটা হইতেছে দুর্জয় ভাইয়েরটা। এটা লোগোটা দেখবেন, এই যে দেখেন ভাই কি গাড়ি নিয়ে চলে দেখেন।
কি, হ্যাঁ কি গাড়ি নিয়ে চলে ভাই জানে, সবাই জানে যে দুজনের একটা মার্সিডিজ আছে।
বড় ভাই একটু একটু সরেন না।
নাম্বারটা দেখেন না
হ্যাঁ না, নাম্বার একটু ডাইকা দিছি। এটা হচ্ছে দুর্জয় ভাইয়েরটা C180। যাক, কোনো এক সময় হয়তো এটা হাসান ভাই লাইভে দেখতে পারবে সবাই।
ইনশাল্লাহ হাসান ভাই লাইভে দেখবে, তবে এখন না।
এই আমাদের মাছের কি অবস্থা,
আমাদের মাছগুলো কোথায়? এই সাইডে আছে, এই সাইডে আছে।
আসেন একটু দেখাই। মাওয়াতে ইলিশ খাইতে আসলে খাওয়ার চেয়ে বেশি মজা হলো এই যে মাছ ভাজা দেখা।
আমাদের মাছগুলো কোথায়?
এটা কি আমাদের ভাই? এটা আমাদের না?
এই যে আমাদের মাছ।
ওকে, তাহলে এটা হইতেছে আমাদের।
হ্যাঁ,
কেজি পড়লো কত জন আমাদের ভাই?
কেজি বলতে কেজি তো হিসাব করে এই মাছ হয়তো বা 700 বা 750 800 হবে। চারটা মাছ 4 7 28।
মানে আমরা 2800 টাকা দিয়ে চারটা ইলিশ মাছ কিনছি, এই তো?
হ্যাঁ, মানে আমি কিন্তু দামাদামিতে এক্সপার্ট আছি, মানে আমরা হলো বিক্রেতা গাড়ির, বাট আজকে হচ্ছে আমি মাছের ক্রেতা ছিলাম।
হ্যাঁ, আপনি অনেক এক্সপার্ট, কিন্তু কিন্তু মাছে নাই ডিম, আর ডিম ছাড়া তো আমি মাছ খেতে পারি না ভাই, কি হবে
এটা একটা বিষয় যে মাছের ডিম নেই।
এখন? আমার তো ডিম লাগবে, কি করবেন
আপনাকে ওই যে ডিম ভেজে দিব, ডিম ভেজে দিব আপনাকে।
ভাই? অন্য কোনো মাছের ডিমকে আলাদা বিক্রি হয় না?
হ্যাঁ, মাছের ডিম বিক্রি হয় তো।
চলেন দুইটা মাছের ডিম কিনে নিয়ে আসি নাকি?
চলো কেন?
আচ্ছা,
আর এখানে হচ্ছে যেটা একটা বিষয়,
যারা এখনো ঘুমান নাই, হ্যাঁ, তারা আমাদের সাথে একটু লাইভে থাকতে পারেন, চাইলে লাইভটা শেয়ারও দিতে পারেন।
মানে একটা বিষয়, হ্যাঁ
একটা আপডেট দিয়ে দেই ফ্রম মাওয়া। এখন প্রেশার অনেক কম, কোনো মানুষজন নাই, দেখছেন এই যে বাইরে পুরো খালি। চাইলে আপনারা এখন আইসা ফ্যামিলি নিয়ে ঘুরে যেতে পারেন, খুব একটা মানুষজন নাই।
এখানে একটা ইনফরমেশন হচ্ছে যে
আর এরকম আন্দার আন্দার দেখা যায় না, আমরা তো এত কালো না ভাই।
ও মানে একটা ইনফরমেশন হচ্ছে যে আপনি যদি মাওয়া আসতে চান তাহলে আপনাকে বৃহস্পতিবার মানে থার্সডে নাইট, বৃহস্পতিবার এবং শুক্রবার, শনিবার এই তিনটা দিন অ্যাভয়েড করতে পারলে ভালো।
হ্যাঁ হ্যাঁ,
মানে বৃহস্পতি এবং শুক্রবারটা অনেক রাশ থাকে, সো তখন যদি আপনি আসেন, আপনি দেখা যাচ্ছে আপনার 2000 টাকা যদি খাবার বাজেট থাকে, সে বাজেট হয়ে যাবে আপনার 5000 টাকা বা 3-4 হাজার টাকা।
ওই সময় রাশ বেশি।
বাট আপনি যদি অন্যান্য দিনগুলো আসেন সেক্ষেত্রে কিন্তু আপনার খরচটা অনেকটা কমে যাবে।
আর একটা, আচ্ছা জি হাসান ভাই ভালো আছেন?
হ্যাঁ
দেখি হাতটা মিলান, চিনেন আমারে?
জি চিনি আপনারা, আপনার আমাকে ফলো করা আছে, আমি দেখেন।
আপনি কি এই জায়গারই ফলো করা আছি?
জি আমি এখানে স্থানীয়।
দি মোবাইল দিয়ে চেক করি।
হুম
হাসান ব্লগস ফলো করে রাখছেন?
ভাইয়ের নাম কি?
হুম আমার নাম মোহাম্মদ আবু বকর।
আবু বকর ভাই।
আপনার হাসান ব্লগস না, আমি আপনার প্রত্যেকটা ভিডিও দেখি তো। আমি
ও যাক, আমাদের একজন ফলোয়ারে পাইছি, ভাই বলে আমার ফলোয়ার দেখি একটু চেক করি। লাইভ এইভাবে কখনো তো ফলোয়ার চেক করি নাই। দেখি সার্চ দেন হাসান ব্লগস।
এমবি নাই কা, সরি ভাইয়া,
এমনি না, এমনি আমি দিব, সমস্যা কি ভাই? একটু দেন তো হটস্পট।
আচ্ছা ঠিক আছে, মুখে বলছে বিশ্বাস করছে কি
না আমার কাছে আছে তো, আমার কাছে আছে না,
আপনারটা আমার আমি দেখাচ্ছি।
সার্চেই থাকে মনে হয় সবসময়।
হ্যাঁ
হটস্পট দিয়ে দিব, সমস্যা কি?
আচ্ছা দেখেন আমি আসতেছি এখন।
যাক, কি অবস্থা এখন, লোকজন কেমন? আপনি কি এখানকার কোনো মানে শপের নাকি?
এই যে এই যে, এই যে হাসান ব্লগস দেখছেন?
দেখি দেখি, ও ও ও না, এটা লাইভে ছিলাম আগে।
এই যে আপনার লাইভে আছে,
আচ্ছা এই যে ফলোয়িং,
দেখছেন?
যাক ফলো দেওয়া আছে। বাইরে চিনা রাখেন সবাই, মাওয়া আসলে আবু বকর সিদ্দিক বাইরে পাবেন নাকি?
আমার নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
এখানে থাকেন আপনি?
হ্যাঁ, ইলিশ বাইরের রেস্টুরেন্ট আমার।
ইলিশবাড়ি, ও ওইটা আপনাদের।
হ্যাঁ হ্যাঁ,
যাক, ইলিশবাড়ি রেস্টুরেন্টের আবু বকর ভাই, ভাইয়ের কাছে এসে কইবেন হাসান ভাইয়ের ফলোয়ার আমরা, দেখবেন যে একটা ভালো, না না রেট কমান লাগবে না, একটা ভালো মাছ দিবে, একটা ভালো মাছ দিবেন, রেট কমান দরকার নাই, রেট কমায় পরে পচা মাছ দিবেন, ভালো রেট নিবেন, ভালো মাছ দিবেন, ঠিক আছে?
কমাই দেবো, ঠিক আছে, ভালো মাছটাই দেবো।
এখন একটু প্রেশার কম মনে হয় না,
আপনার ঈদের পর থেকে এই পর্যন্ত আজকে সবচেয়ে বেচা কিনা কম,
বুঝছেন? আমরা কত লাকি, আমরা আজকে আসছি আর আজকে নাকি ঈদের পরে সবচাইতে বেচাকিনি কম,
বেচা কিনা কম আর কি।
সেখানে কম।
বুঝছেন? হ্যাঁ।
এইটার জন্য এই যে আমরা যে আসছি, এই জন্য বেশি করে খাতির করা হচ্ছে যে ঈদের পরে সব থেকে খারাপ সময় আমরা আসছি। খারাপ সময় যে পাশে থাকে সেই প্রকৃত বন্ধু
আচ্ছা ভাই, একটা জিনিস শিখান, আপনার তো দোকান এখানে, অরিজিনাল মানে পদ্মার ইলিশ চিনার উপায়
জি জি, হ্যাঁ হ্যাঁ বলেন।
পাওয়া যায় না।
কি? উপায়টা কি ভাই বলতে পারবে, ভালো বলতে পারবে?
উপায়টা কি, আপনি আমার সাথে আছেন, আমি ভিডিওতে মাছগুলা দেখাই, তারপর বলে দিই কোনটা কোন জায়গায় মাছ।
চলেন আজকে মাছই দেখবো আজকে।
আয়ান তো, আয়ান তো, আয়ান তো।
চলেন ভাই।
লাইভটা যারা দেখতেছেন আপনাদেরকে আজকে আমরা অবশ্য খাইতেছি পাশেরটাতে।
এই যাবিন আসো এদিকে আসো, হুমায়ুন এদিকে, এই সালমান আয় না এদিকে।
হ্যাঁ, তো যাই হোক, আবু বকর ভাই নাকি আমাদেরকে চিনাই দিবে যে কিভাবে চিনা যায় অরিজিনাল পদ্মার মাছ নাকি দুজো ভাই?
জি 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 চলেন দেখি।
আমাদের
সে যদি বেইমানি করে সারা পৃথিবীর মানুষ আজকে তার ভিডিও দেখবে যে সে আমাদেরকে পচা মাছ দেখাইছে, এবং লাইভে তো সে দুই নম্বরই করতে পারবে না নিশ্চয়ই, তাই না? সবাই তো মাছ চিনে, আমরা না চিনলেও।
দেখি, আচ্ছা
দেখেন চারটা মাছ দেখান।
আমি আপনার আইটেমগুলো দেখাচ্ছি।
না না আইটেম না, আপনি সব থেকে বেস্ট শোনেন, আগে উঠায়েন না, এসব বাদ দেন, এসব উঠায়েন না ভাই।
হুম
আপনি আপনার দোকানের সব থেকে বেস্ট চারটা মাছ দেখান, যে এই মাছগুলো আমাদের দোকানের সব থেকে বেস্ট মাছ দেখেন। এবং এটা এই মাছটা মজা এরকম দেখেন, চারটা মাছ দেখেন।
হুম
ওইটা নামান, ওইটা নামান, ওটা নামান।
দেখি, এই ভাই এটার চেহারাও কিন্তু সুন্দর।
দেখো নামা, এই যে কালো হয়ে গেছে ভিতরে। ওরা যে কালো বের করে করে লাল দেখায়, আজকে এই মাছের মধ্যে কালো। ওটা ডিম আছে? আচ্ছা আরো উঠান, আরো উঠান, আরো দুইটা উঠান।
হ্যাঁ, এগুলা হালকা ডিম হবে। আমার কাছে আমি বলি অরিজিনাল পদ্মা মাছ, আমি অল্প কিছু মাছ রাখছিলাম, সব বিক্রি হয়ে গেছে, 2 পিস মাছ আছে।
এই
আর নাই?
না জি, অরিজিনাল পদ্মা।
দুইটা অরিজিনাল পদ্মার না?
কিভাবে বুঝবো?
এই যে গাদা মোটা মাছটা গোলগাল আছে। আবার আরেকটা মাছ দেখলে পার্থক্যটা বুঝবেন,
ও, এইটা হইতেছে আপনার গোলগাল, মাথা মোটা নাকি ঘাড় মোটা?
গাদা মোটা।
এই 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 জায়গাটা মোটা না?
মানে গাদা বলতে পেট, পিঠটা
হ্যাঁ হ্যাঁ,
এটা মোটা।
চওড়া।
আচ্ছা,
আবার এই সেম সাইজের মাছ, এই যেটা কিন্তু একটু লম্বা।
ওইটা হচ্ছে লম্বা।
হ্যাঁ,
ভাই আপনি একটা কাজ করেন, আপনি একটা কাজ করেন, ও যে বলতেছে আজকে মাছ দুইটা একদম 100% জেনুইন পদ্মার মাছ, ও বুকে হাত দিয়ে বলতে বলেন ওকে, বুকে হাত
দিনের পর। হ্যাঁ
কি বুকে হাত দিয়া
দিয়ে বলেন
না না, বুকে হাতে বলো অবশ্যই, এইটা অরিজিনাল
অরিজিনাল।
অরিজিনাল
পদ্মার মাছটা, এটা আমার 2600 টাকা কিনা, আমি আপনার জন্য 2700 টাকা।
আচ্ছা মাছ দুটোর দাম কত বলেন? আমাদের জন্য কত? 2700 মানে কি 2700 টাকা দুইটার
হ্যাঁ হ্যাঁ একদম
2600 কিনা
দাম?
KG KG KG
কেজি।
কি বলে কেজি?
হ্যাঁ, অরিজিনাল
হ্যাঁ, অরিজিনাল পদ্মা।
অরিজিনাল পদ্মার মাছ।
পদ্মা।
অরিজিনাল পদ্মাটার দাম বেশি নাকি?
আচ্ছা সবাই, আচ্ছা আপনি একটু ভালো করে দেখান, কমেন্টস করতে বলে যেটা
হ্যাঁ, আর আর এই যে এটা হচ্ছে আপনাদের,
আচ্ছা, আপনারা যারা দেখতেছেন লাইভটা, আপনারা বলেন তো আসলে এই দুইটা পদ্মার কিনা, বুঝবো কিভাবে? তবে আমার কাছে এতক্ষণ যে কটা মাছ দেখছি না ভাই, ওগুলোর থেকে এগুলোর চেহারাটা কিন্তু একটু
জি।
আমি ওইটা দেখাই, এটা কোনো এটা মাছ এটা দেখাই দিই।
সুন্দর। দেখি একটু ওয়েট দেখান তো।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার,
কিন্তু আমি একটা জিনিস জানি হাসান ভাই, একটা সত্যি কথা বলি, এই পর্যন্ত যতদিন মাছ খাইতে আসছি মাওয়াতে, গত 12-13 বছর ধরে আমি আসি, একদম ইউনিভার্সিটি শুরু থেকে, সে 10 সাল থেকে আজ পর্যন্ত প্রত্যেকটা দোকানদার বলছে যে পদ্মার এই যে দোকান, একটা দোকানে পদ্মার মাছ থাকে না, একদম থাকে না,
হ্যাঁ থাকে না তো, পাই না, আমরা পাই
থাকে না,
না কোনো দোকানে নাই।
না।
এখন ও যে বলতেছে, ওর সাহস আছে নিশ্চয়ই লাইভে বলতেছে, বাট কোনো দোকানদার বলে যে ভাই আমাদের কাছে নাই, যদি কেউ বলে তাহলে মিথ্যা কথা বলতেছে।
আমি বলি
আমরা খাইতেছি পাশের হোটেলে,
ওটা পদ্মার না, পদ্মার না।
হ্যাঁ,
বলতেছি আমরা খাইতেছি পাশেরটাতে।
জি, বাট আপনার ফ্যানের দোকান আসছে, ফলোয়ার।
আমরা আমার একজন ফলোয়ারে পাইছি, ওনার দোকান হচ্ছে ইলিশ বাড়ি।
হাসান ভাই বলো, আমি সম্ভবত 2 বছর যাবো দেখি এই যে বিভিন্ন কারণের ভিডিওগুলো করেন।
তাই নাই না?
হ্যাঁ, আপনি এই যে মাছটা 1110 গ্রাম।
আচ্ছা, এখন এই দুইটার ওজন কত আসছে দেখেন তো?
হ্যাঁ
মানে একটাই 1 কেজি 100 গ্রাম নাকি?
হ্যাঁ, 1 কেজি 100 না, এটা হলো পদ্মারটা।
হ্যাঁ,
আর এই যে হলো আপনার,
এই কি হয়েছে ভাই? এটা পদ্মার মাছ দেখাও নাই?
এটাও পদ্মা, এটাও পদ্মা।
এটা না, এটা পদ্মার না, এটা হইলো আপনার বিভিন্ন জায়গায়
আচ্ছা,
দুইটা না বলেন পদ্মার দুইটা মাছ, পদ্মার আরেকটা কই
মাছ আছে বরিশালের। এই যে
মানে হইতেছে দেখেন পদ্মাটা 1 কেজি 100 গ্রাম মানে।
ভাই? এটা তো সাইজ বড়, আপনাকে বুঝতে হবে, এটা তো সাইজ ছোট, এটা সাইজ বড় বড় হয়েছে, এটা সাইজ ছোট ছোট হয়েছে। এটা আচ্ছা আচ্ছা তুমি দুইটা পাশাপাশি রাখো, তুমি দুইটা পাশাপাশি রাখো, দেখো এটা বড় মাছ, ওটা ছোট মাছ, দেখো তুমি দুটো মাছের মধ্যে কি পার্থক্য বলো।
এই আমি একটু বলি, আমি একটু বলি, ঠিক আছে? আমি এটা বলছি আপনাকে একদম সাথে সাথে
আচ্ছা
আচ্ছা তুমি এটা বাদ দাও,
কেজি।
ভাই, খুব কঠিন ব্যাপার, শোনেন না, এই দুইটার মধ্যে এটা পদ্মার
তুমি আমার পদ্মার মাছটা, ভাই এটা বাদ দাও, পদ্মার মাছটা বোঝা আমার বোঝা কি কারণে এটা পদ্মার কিসে কি দেখে বুঝবো, কি দেখে
এই যে
বোঝার ওই যে
বুঝবো? ওটা গাদো দেখো, ওটাও তো সেম।
গাদা দেখলেও তো বোঝা যায়। হ্যাঁ,
এই যে
না না না, একটু চিকন, দুইটা ধরেন তো, দুইটা ধরেন, দুইটা ধরেন না।
না না সেম না। আপনি মাছ, হ্যাঁ হ্যাঁ, এই যে ধরলাম।
আচ্ছা, কোনো মেশিনও তো নাই যে একটু মাপ দিমু।
আর
ভাই আচ্ছা আচ্ছা শোনেন, আচ্ছা তুমি এটা, আচ্ছা এটা মাছ দুটো রাখো, হাতে একটু এরকম করেন, হাতে একটু এরকম করেন, এই আপনার হাতে এরকম করেন, এরকম করেন, হাতে এরকম করেন, দেখেন ওর হাতটা চিকন, আমার হাতটা মোটা, আর মনে করেন মাসেল আছে, তাই বলে আপনি কি এটাতে ডিফাইন করতে পারবেন যে ওটা ও বাঙালি আমি
আপনার মোবাইলে বুঝবেন না। হ্যাঁ,
না, ও
বাঙালি না?
না না, কার ডিফেক্ট করে না।
ও ও শোনেন, আমি বলি, আমার ফ্যান ফলোয়ার যাই বলি না কেন, ও মিথ্যা বলবে না, ওর কাছ থেকে আমরা কিনতেছি না, তাই না?
না, কিন্তু প্রত্যেকটা দোকানদার বলে যে আমাদের এই যতগুলো দোকান আছে পদ্মাতে, একটাও পদ্মার মাছ বিক্রি করে না সবাই।
তাই
আপনাকে যদি পদ্মার মাছ কিনতে হয় তাহলে ভোরবেলা যেখানে ঘাট আছে, ঘাটে একদম ভোরবেলা ঘাটে চলে যাবেন, ঘাটে যাওয়ার পর আপনি পদ্মার মাছ নিয়ে আসবেন, না অসুবিধা নেই।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, কারেন্টই চলে গেছে।
তাই না?
আপনি এই কথার সমাধান আমি দিয়ে দিচ্ছি। যারা বলে যে অরিজিনাল পদ্মার মাছ ভরে পাওয়া যায়, কথা ঠিক আছে, ওই যে আমরা তো সব মাছ ওই জায়গা থেকে আনি অরিজিনাল পদ্মা।
বুঝছি। তবে আমি
আমিও বলি অনেক বেশি।
কিন্তু অরিজিনাল পদ্মা হলে দামটা অনেক বেশি হবে, এই তো।
এই যে আপনার তো অফারটা বুঝলাম, এই
আচ্ছা এখন এই মাছ দুটো কত? এই যে পদ্মার মাছ দুটো কত ভাই?
পদ্মার মাছ যেটা, এটা আমার কেজি একদম
কেজি টেজি না,
এটার চোখটা দেখেন,
2700 টাকা।
আপনি দুটো
এটার চোখটা দেখেন,
এই ভাই এদিকে আসেন, এই
কত নেবেন?
এটার চোখটা দেখেন, ওই মাছটার চোখটা দেখাও।
ওইটা আনেন তো, ওই মাছটা আবার আনেন, ওই মাছটা আবার আনেন। এটাও পদ্মার না?
হ্যাঁ,
হ্যাঁ, ওই মাছটা দেখাও,
দেখেন একটা পার্থক্য পাইছি।
না এটা কিন্তু পদ্মা না, এটা কিন্তু
পার্থক্য।
আরে দাঁড়ান, এই
পদ্মা না।
পদ্মার আপনার এটার চোখ দেখেন, এটার চোখ দেখেন, আপনারা
দুইটা পদ্মার। এ
কোনটা পদ্মা?
বলেন।
মুরব্বী ভালো কথা কইছে।
হ্যাঁ দেখেন, এদিক
আরে সে
এই দেখেন,
দেখেন।
তো দোকানের লোক।
যাই হোক যাই হোক,
না না, আমি আপনাকে চ্যালেঞ্জ করে দিব, আমার মাছটা পদ্মার, এই জন্য আমি ক্যাশ থেকে এখানে আসছি আপনার কথাটা শুধু কাউন্টার দেওয়ার জন্য।
আচ্ছা শোনেন
হ্যাঁ শোনেন, এই দেখেন ভাই,
ভাই এত না,
বলেন।
এই যে দেখেন, এই দেখেন চোখের পাশে একটু লাল আছে,
100% ডিফারেন্স আছে। এটা দেখেন,
হ্যাঁ
এটা চোখের পাশে নাই।
আচ্ছা দর্শকদেরকে কমেন্টস করে বলতে বলেন, এটা আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
এই যে এই আরে থামেন আপনি মিয়া, আমি তো পাইছি। এ দেখেন, এটার চোখের পাশে এই যে একটু লাল আছে,
সব
আরে গুতা খাইছে।
এটার চোখের পাশে একটু লাল আছে, এই যে এটার চোখের পাশে লাল নাই। তার মানে এই দুইটা হচ্ছে, এই দুইটা
এটা চোখটাই আলাদা, চোখটাই আলাদা।
আপনার কি লাইট আসবে?
অরিজিনাল পদ্মা, আর এটা হইতেছে পদ্মা না।
আসবে, জেনারেটর আসবে।
পদ্মার ইলিশ মাছ কি সুইটা আশেপাশে কোথাও যায় না? পদ্মার ইলিশ সুইটা কি আশেপাশে যায় না?
ইলিশ, ইলিশ অরিজিনালি পদ্মার, ইলিশের বাড়ি পদ্মা না।
আচ্ছা
আগে এই জিনিসটা বুঝতে হবে, ইলিশের জন্ম হইতেছে পদ্মায়, ইলিশ বসবাস করে সাগরে, ইলিশ ডিম পাড়ার জন্য আবার পদ্মায় আসে।
আচ্ছা, ও ও বুঝছেন বিষয়টা?
ইলিশ পদ্মার না, এটা ভুল।
আচ্ছা, এখন এখান থেকে আমরা যদি
আমি আপনার জাস্ট একটু ডিফারেন্স বলি, ইলিশটা সাগরেই থাকে, শুধু ডিম পাড়ার জন্য পদ্মাতে আসে।
আচ্ছা সব বাদ দেন ভাই এখন। হ্যাঁ আচ্ছা এখন এই দুইটার দাম কত
সাগরের পানিটা লোনা পানি,
এখন
রাখবেন বলেন?
আমি দামটা বলে দেবো। সাগরের পানিটা লোনা পানি, সাগরের পানিটা লোনা পানি, এই জন্য ওই মাছটার টেস্টটা কম।
অরিজিনাল যে দুইটা পদ্মা,
পদ্মার পানিটা হচ্ছে মিঠা পানি, এই জন্য মাছটার স্বাদটা চেঞ্জ।
মাছ সেম মাছ, ওনার দিকে একটু ধরেন না, আপনি বলেন এই দুটো মাছ কি পদ্মার?
একই মাছ আপনাকে 100% পদ্মার, আপনি আমাকে চ্যালেঞ্জ করে দেবো, আপনি যেইভাবে নিবেন, ঠিক আছে?
এই দুইটা অরিজিনাল পদ্মার।
আমি বললাম আমি ক্যাশ থেকে আসতাম না, শুধু আপনার কথাটা বলে যে মাওয়াঘাটে নাই।
আপনি ক্যাশে কেন, ক্যাশে কেন বলেন?
হ্যাঁ না, সেটা আমি বলবো না, সেটা বলবো না।
আপনি কি ক্যাশিয়ার না মালিক? না বলেন, আপনি মালিক, ওনার, ওনার, ওনার,
না ভাই, পরিচালনায় আছি, পরিচালনায় আছি, মালিক না, পরিচালনায় আছি,
পরিচালনা আছে,
ওনার
মালিক বাইরে
পরিচালনা আছে।
কিনা বলেন?
থাকে, আমি পরিচালনা করি।
আচ্ছা, এখন বড় ভাই আপনি যে শোনেন, আমরা ওই যে পদ্মার দুইটা অরিজিনাল ইলিশ যদি নেই, আজকে তো এমনি বেচা কিনা ভালো না শুনলাম, কাস্টমারও নাই।
হ্যাঁ ঠিক আছে।
অন্য সময় আমরা এসব দোকানে তারপরে খুঁজা ঠেলা ঢোকা লাগে, আর আজকে দেখলাম ওই গেটের বাইরে থেকে সবাই কইতেছে আসেন আসেন,
ফাঁকা ফাঁকা, আসেন আসেন আসেন,
চিল্লায় চিল্লায় ডাকতেছে।
তাই না?
জি জি,
তাহলে আজকে যেহেতু একটু ব্যবসা খারাপ, আজকে একটু কমাই দিলে দুইটা কত টাকায় রাখবেন বলেন?
একেবারে সর্বনিম্ন যেটা রেট একবারে বলে দাও বাস।
আমি তো আপনাদের এই যে ইলিশ বাড়ির তো সাবস্ক্রাইবার, আমার জন্য ছাড় নাই, ছাড় নাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই দিব।
আমি লাইভে বলি,
হ্যাঁ একেবারে বলে
না না ওটা বলো, ওটা বাদ দাও।
দুইটা মাছ আমি এনে বলছি যে হাজার হাজার মানুষের মধ্যে আমার 2600 টাকা কিনা।
দাও,
এখনো প্রায় 1000 লোক লাইভ দেখতেছে।
দেখো।
এটা আমি বলি, এই যে এখন 1K আছে,
1000 লোক না, 1000।
হ্যাঁ
এটা এই লাইভ মিনিমাম 50,000 লোক দেখবে এক ঘন্টার ভিতরে।
দেখো, সমস্যা নেই।
তবে যদি এই দোকানে আসলেই পদ্মার ইলিশ পাওয়া যায় আর আমরা যদি খেয়ে পদ্মার ফিল পাই যে মাছটা আসলে টেস্ট, তাহলে
হ্যাঁ
হ্যাঁ
দোকানের নামটা আপনি বাইরে থেকে বলে দিবেন। ওনারা যারা ঢাকা থেকে ইলিশ মাছ খেতে আসতে চায় তারা যেন এই দোকানে আসে।
আচ্ছা আচ্ছা, যাক, এখন কত বলেন
বলে দাও,
একদম একদম আপনার আজকের জন্য দুটা এই যে
একদম আজকের জন্য কত দুইটা?
বুঝি না। হ্যাঁ
6224 টাকা আছে দাম।
6224 টাকা দুইটা মাছ, মানে
এই দুই পিসটা মাছ
রাখবেন কত বলেন?
একটার দাম প্রায় 3000।
একদম একদম
একেবারে
ফিক্স।
দাম যে আপনার 3500 3600 টাকা কেজি
ভাই এত ওয়েট হলো কেন বুঝলাম না, ভিতরে কিছু আছে নাকি?
3500 কত বলে দিছো?
আমিও তো বুঝতেছি না ভাই।
3500 4000 বলে দিছো? কোনো কিছু একবারে ফাইনাল বলে দিছো?
একবার ফাইনাল বলে 6200
একবারে ফাইনাল, এটা শুধু দেওয়ার জন্য আপনাকে, ঠিক আছে?
6200 টাকা, মানে এখানে আছে কয় কেজি? 2 কেজি, 2
আচ্ছা হয়েছে, চলেন শুনেন।
2 কেজি।
কেজি 300 গ্রাম।
আচ্ছা আমরা দেখতেছি, আমরা বিষয়টা নিয়ে ভাববো, আমরা বিষয়টা নিয়ে বলেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আচ্ছা আমার কথা শোনেন, যদি অরিজিনাল পদ্মাই হয় তাহলে মানে দামটা আমার মনে হয় একটু বেশি হয়
দামটা একটু বেশি হয়।
একটু না, অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি হবে।
মুরব্বী, বেশি না? মানে কিনতেই বেশি হয় নাকি?
কেনাই বেশি, কে বেচা বেশি কোনো, কেনাই বেশি হবে।
আচ্ছা আমরা খাওয়া দাওয়া করে আসি নাকি?
হ্যাঁ খাওয়া দাওয়া করে আসি।
ঠিক আছে, ওকে ওকে।
এইটা খেয়ে আগে দেখতে হবে যে মাছটার টেস্ট কেমন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, আমাদের বাজা মাছ কি বাজাবাজি চলতেছে না?
এটা আমাদের মাছ বাঁচতেছে মনে হয়।
ওকে আসেন
ভাই আমাদের মাছ কই?
ভাই, আমগুটি কই?
আমার মোবাইলটা কই?
এটা আমগো।
এটা আমাদের
আচ্ছা, এটা হইতেছে আমাদেরটা। যাক, আমরা কিনছিল 3 আটা, সরি না না 4 7 2800 টাকা।
3 7 3 8 4 4 4 7 2800।
আমরা 4টা মাছ কিনছি 2800 টাকা দিয়া, আর ওখানে একটাই চেতেছে 3000।
আর ওটা একটা সেটেছে 3000। ওটা পদ্মার নাকি মিথ্যা।
আর এটা আসলে আমরা ভালো জানি না, বুঝিও না। তবে পদ্মার ইলিশ হলে তো দাম বেশি হইবে, তাই না
এই যে মাছটা কিন্তু কাঁচা কাঁচা হবে, ঠিক আছে? আমি বেশি ভাই বলেন।
দুর্জয় ভাই? তাহলে মাছ বাঁচতে থাকুক নাকি?
ও মাছ বাঁচতে থাকুক।
পছন্দের দুজন মানুষ একজন লিখছে দামটা অনেক বেশি, আসলে একটু বেশি মনে হয়, কারণ হচ্ছে হুম
আসেন বাইরে আসেন। আমরা কিন্তু একা আসি নাই, বাই the way আমরা একা আসি নাই,
হুম
আমাদের ফ্যামিলি আসছে সাথে, আমাদের দুজনেরই ফ্যামিলি আসছে সাথে, আমাদের দুজন ফ্রেন্ড আসছে, আমাদের দুজন ক্লোজ ফ্রেন্ড আসো।
হ্যাঁ
এদিকে আসো তোমরা, এই যে এদিকে আসো, এই সাইডে ঘুরো, লাইট এই সাইডে।
নেন, এই যে
আমরা সবসময় সুন্দর চমৎকার।
আমাদের দুজন ফ্রেন্ডও আসছে সাথে, তো আমরা সবাই মিলে আসছি, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে আসছি। ওর নাম হচ্ছে জাবিন মুস্তাকিম। ওর জন্য আমরা মেয়ে দেখতেছি, ইনশাল্লাহ কুরবানির আগে ওকে আমাদের কুরবানি দেওয়ার ইচ্ছা আছে।
কোরবানি দিতে হবে।
ওর জন্য মেয়ে দেখতেছি। ও হচ্ছে বিজনেসম্যান, আর ও হচ্ছে আমার আরেকটা ফ্রেন্ড, আমরা সবাই কলেজ ফ্রেন্ড।
ঘটনা সত্য না।
হুম
ও হচ্ছে সালমান, ও গুলশান থানায় সাব ইন্সপেক্টর। ওর জন্য কিন্তু আমরা মেয়ে দেখতেছি। সো আমাদের দুজনকে আমরা ইনশাল্লাহ কুরবানি ঈদের আগে জামাই দিতে চাই, ঠিক আছে?
আচ্ছা যাক, তাহলে আমরা আমরা যেটা দেখাইতেছি এটার নাম কি? সুপার স্টার না?
হ্যাঁ, ও সালমানের বিবাহ
সুপার স্টার। আমরা যেটা দেখাইতেছি ওটার নাম হচ্ছে সুপার স্টার হোটে।
জি।
হ্যাঁ হোটেই তো, আমি তো তাই দেখতেছি, লত নাই এখানে, তো শুধু হোটে। কর্তৃপক্ষের কাছে আবেদন, আপনারা অবশ্যই ওই যে রয়ের বাতিটা জ্বালাই দিবেন, আর নয়তো সুপার স্টার হোটেল হয়ে গেছে, এটা সুপার স্টার হোটেল হবে যতটুকু মনে হচ্ছে।
আপনি কি একটা জিনিস জানেন, গতকালকে আমরা একটা সিদ্ধান্ত নিয়ে আসছি।
জি
গতকালকে তো শুক্রবার ছিল, রাইট? সালমানের বিয়ের পরে সালমানের বিয়ের অনুষ্ঠানটা কোথায় হবে জানেন তো? নরসিংদীতে হবে। আপনাদেরকে অগ্রিম দাওয়াত থাকলো। কি কোনো কমেন্টস করছে ভাই কোনো?
না, কমেন্ট একজন করতেছে, মানে অনেক কমেন্ট করতেছে তো এত রাত্রে। তারপরে হইতেছে বরিশাল থেকে একজন দেখতেছে, হাসান ভাই ভালো আছেন কিনা জিজ্ঞেস করতেছে।
আসলে এত রাতে আসার একটা উদ্দেশ্য হচ্ছে যে আমরা তো সবসময় আসলে প্রফেশনাল ভিডিও করি, যে এই গাড়ি দেখাচ্ছি গাড়ি দেখাচ্ছি, সারাদিন শোরুমে ব্যবসা করছি। বাট আজকে যেহেতু আসলে ফ্যামিলি নিয়ে বের হয়েছি, সো আমাদেরও যে একটা পার্সোনাল লাইফ আছে, তো এটা
হ্যাঁ দুর্জয় ভাই আপনার ওই ফোন কই?
S24 ultra তো আপনার কাছে ছিল।
দুর্জয় ভাই একটা নতুন ফোন কিনছে S24 Ultra, এই উপলক্ষে আজকে আমার খাওয়াইতে নিয়ে আসছে।
আর আমি হচ্ছে S24 ultra নিচ্ছি, এটা একটা উপলক্ষ। আর সেকেন্ড উপলক্ষ হচ্ছে যে হাসান ভাই ঈদের আগে গাড়ি বাজার বিডি, মানে আমাদের শোরুম থেকে একটা গাড়ি কিনছে হাসান ভাই গাড়ি বাজার বিডি থেকে।
আচ্ছা একজন লেখছে হাসান ভাই আজকে কিনলাম মাছ, না আজকে চিনলাম মাছ।
ও চিনছে, আচ্ছা ঠিক আছে,
যাক, আমরা সবাইকে একটা কথাই বলতে চাই, আপনারাও আপনাদের ফ্যামিলিকে যতটুকু পারেন সময় দিবেন, সেটা রাত হোক বা দিন হোক।
জি ইনশাল্লাহ। মানে আমরা তো দেখা যাচ্ছে 24 আওয়ারে দেখা যাচ্ছে একটা কাজের মধ্যে থাকি, বা সপ্তাহে 7 দিনই কাজের মধ্যে আছি, তারপরেও চেষ্টা করি যে রাতের বেলা হইলেও ফ্যামিলিকে সময় দেওয়ার জন্য।
আলামিন ভাই বলতেছে আমি বগুড়া থেকে দুজন ভালোবাসার মানুষকে দেখছি। Thank you ভাই।
Thank you আলামিন ভাই।
মাছের ওখানে যাবেন আবার?
কেন মাছের ওখানে যাবো?
মাছ দেখাইবেন না?
কোন দুইটা?
না, যেগুলো আমাদের ভাসতেছে।
চলেন শেষ করি, ওখানে দেখাই শেষ করে দিয়ে আসি।
ওখানে মাছটা দেখাই আমরা লাইভ শেষ করে দিই। তো আমাদের বেগুন ভাজতে দেন নাই ভাই?
হ্যাঁ বেগুন দিছি তো ভাই।
ও এদিক দিয়ে তো খোলেন না।
মাছটা কিন্তু কাঁচা হবে। হ্যাঁ ওই দিক দিয়ে চলে।
এই যে এগুলো আমাদের বেগুন কয়টা দিছে ভাই?
10টা বেগুন, 5টা ভাজি হবে, 5টা ভর্তা হবে। মাছ কিন্তু ভাই কাঁচা কাঁচা থাকবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
ভাই, এই লাইভ দেখা অনেকেরই ও
হ্যাঁ, খাইতে মন চাইবে,
সবাই শুধু খাইতে যাচ্ছে না।
আমি তো সেটাই ভাবতেছি। আচ্ছা, মাওয়াতে কার কার ইলিশ খাইতে আসা এখনো হয় নাই একটু কমেন্টস করে দিন। আর কে কে ঈদের পরে এসে খাইয়ে গেছেন কমেন্টস করেন। আপনাদের কাছ থেকে কয় টাকা করে নিচ্ছে আমার একটু জানাই দিয়েন।
সেটাই। মানে আমি কেনাকাটা কেমন বলেন?
আপনি খুব ভালো ভাই, মানে 4000 টাকা দাম চাইলে আপনি ওই যে 1200 টাকা থেকে শুরু করেন, আমি আপনার ভালো করে চিনি।
না না, সে এতটাও খারাপ বলেন না এটা।
কিন্তু কিন্তু আপনার কাছে যারা গাড়ি কিনতে আসে তারা যখন দাম একটু কম কয় তখন মুখের কালা করে রাখেন কে?
জি, আমি জীবনেও গালা করে রাখি না। আপনি দেখেন না, আপনি কাস্টমারদেরকে বলেন, আপনি আপনার হাসান ব্লগসে যারা দর্শক রয়েছে তাদেরকে আপনি জিজ্ঞাসা করেন যে দুর্জয় মামুন ভাইয়ের কাছে গেলে আমি কখনোই মুখ কালো করে কথা বলি না।
তাই।
ইনশাল্লাহ গাড়ি হোক বা না হোক, কিনুক বা না কিনুক, চেষ্টা করি হাসি মুখে সুন্দর করে একটা হেসে কথা বলার জন্য।
আচ্ছা, দুষ্টামি করছি। দুর্জয় ভাই খুবই ভালো মনের মানুষ। আমি যতই চেষ্টা করুম, আমি জানি বিলটা আমারে দিতে দিবে না সে, লাস্ট পর্যন্ত বিলটা ওনার প্যান্ট থেকে পকেট থেকে হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। মাছ কি মজা আছে
দিয়ে দিছে না? দেখি
ভাই, একটু খান।
দেখি না ভাই, মাছটা একটু দেখান। ই ভাই ধোয়া বেরিয়েছে, দেখছেন? ইলিশ থেকে ধোয়া বেরিয়েছে। হ্যাঁ মজা, খুব স্বাদ।
ল্যাপটপ ঘোরানো দিকে আপনার দিকে
দেন একটু তাহলে ঘুরাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
না, মজা আছে ভাই,
হ্যাঁ
একদম কড়কড়া ভালো।
বুঝলাম না, ওই 3000 টাকার মাছ পেলে কেমন স্বাদ, এটা তো ভালোই লাগতেছে।
বুয়া বুয়া ভাই, এখানে আসলে দামের কোনো লিমিটেশন নাই তো, যে যেমন পারে দাম চায় আসলে, এটাই হলো সমস্যা, আর কিছু না।
কতটা মানে চালু কর।
বাইরে ভাই যে কাটা গলায় গিয়ে না বিঁধলে হয় ভাই। নেন ওকে। আর কতক্ষণ লাগতে পারে আমাদের?
আর ভাইজান না কিন্তু মাছ পোড়া পোড়া করেন না ভাই, মজা লাগবে না।
যা হয়েছে দিয়ে দেন। কিন্তু একটা ভাই ডিম আলাদা পাওয়া যায়,
ডিম আছে নাকি?
জিজ্ঞেস করেন না।
ডিম আছে কোনো ভাই?
এটা কি আমাদের ভাই? হ্যাঁ এটা আমাদের।
ভাই ডিম এখানে আছে কিন্তু আমাদের মাছের না, অন্য মাছের।
এই হচ্ছে আমাদের লেজের বত্তা।
ওরা বড় মাছ নিছে তো স্যার, আমি তো বললামই বস বড় মাছের ডিম হবে।
আর লেজ থেকে কি বের করতে দেখেন, বাপরে বাপ।
আচ্ছা, ওরা যে কাটা এরকম বের করো, দেখি কাটা লাগে না? দেখি তো, দেখি দেখি দেখি,
কত ফোর খাইতে হয়।
ওরা তো কিছু লাগে না ভাই।
ট্রেডিং হয়ে গেছে, এটা ট্রেডিং হয়ে গেছে।
ও আমাদের লেজ নাকি? আমাদের মাছের লেজ, আমাদের মাছের লেজ।
এটা আপনাদের লেজ, আপনাদের লেজ। ওকে ভাইয়া চলেন বাইরে যাই, আমরা লাইভটা শেষ করি। যাক, দুর্জয় ভাই লাইভ চালু করে দিছিল, দুর্জয় ভাইয়ের হাত দিয়ে লাইভটা শেষ করবো। আর
আপনার গাড়ি স্টার্টে কেন?
ওই যে ভিতরে লোকজন বসে এসি ছাড়তে হয়েছে।
এসে খাচ্ছে এখানে।
কার হুন্ডায় না কার হুন্ডার ভিতরে বসছেন ভাই? যে যেখান থেকেই আজকে এত রাত্রে লাইভে যুক্ত হয়েছেন, আমরা জাস্ট মাওয়াতে আসছি ইলিশ খাইতে, আর এটা নিয়েই আমরা একটা লাইভ করলাম।
হাসান ভাই লাইভটা শুধু সারপ্রাইজময়। জি, তো আমার গেঞ্জিটা দেখেন
আমাদের লাইভ দেখে যদি কারো ইলিশ খাইতে মানে এখন মন চায়, তাহলে আমাদের কিছু করার নাই। আমরা আমরা
না, চলে আসবে মন চাইলে তো চলে। এখানে তো আর এমন না যে রেস্টুরেন্ট বন্ধ, রেস্টুরেন্ট তো অল টাইম 24 আওয়ার খোলা।
মিনিমাম 1 ঘন্টা লাগবে।
আজ লাগবে 1 ঘন্টা, আসবে, অসুবিধা কি?
আচ্ছা, আমরা থাকতে থাকতে যদি কেউ চলে আসেন সমস্যা নাই, আমরা লাগলে আরো মাছ কিনবো, আরো দুইটা কিনবো, ঠিক আছে
লাগলে আরো সময় থাকবো, যদি আধা ঘন্টার মধ্যে কেউ আসতে পারে তাহলে আমরা থেকে আপনাদেরকে মাছ খাওয়াবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ফ্রম গাড়ি বাজার বিডি, ফ্রম গাড়ি বাজার বিডি।
গাড়ি Hasan Vlogs,
ওকে, শুভরাত্রি, ভালো থাকেন সবাই, কালকে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
সালাম।